প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না যত খালি দেবী জোমো প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না যত খালি দেবী জো বললে তো দেবে না সুবহানাল্লাহ পড়ে এজন্য আমরা একটা ওমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা এনাফ দ্যাটস ইনফ আমাদের ফারুক সাথে বিশ্বনবী ইসলামের মুসা সম্পর্ক ছিল ওমর ফারুক যে বিশ্ব শ্বশুর এটা অনেকে জানেই না ওমরে ফারুক রাজি আল্লাহ বিশ্ব নবী শ্বশুর ছিলেন এটা আজকে নতুন শুনছেন কে কে আত্ম দেখছেন সঠিক বলছি না আমি অনেকে আমরা জানি না মাসা জানতে লজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্খতায় ঠিক কিনা শিখতে রাজি আছি যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক না। যিনি বলেন তিনি শিক্ষক আমরা ছাত্র ঠিক ইসলামের চার খালিফা বিশ্ব নবীর মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্ব নবীর শ্বশুর আল্লাহ মেয়ের জামাই ওসমান রাজি আল্লাহ কাছে বিশ্বনবী দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিশ্বনবী বলেছেন পরে আরেকটা থাকে ওইটা রুবিয়ে দিতেন পড়বেন না দুইজন ছিল মেয়ের জামাই আর দুইজন ছিল শ্বশুর সাইদান আবু বকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী আম্মাজান আয়সর রাজি চালা জালানহার বাবা বিশ্বনবীর স্ত্রী আম্মাজান হাফসা রাজি আল্লাহ জালানহার বাবা ছিল সাইদান ওমরে ফারুক চিল্লায় পড়ে আল্লাহ আকবার যেন তুমি পজিশন না

সাধারণ কোনো নয় নলেজও দিয়েছেন ভাইয়েরা খেয়াল রাখবেন কোনো আলেমের মধ্যে বা কোনো নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান যে তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ অ্যান্ড হি বিলংস তাকোয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক না যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকোয়া আছে তারা কেউ থামায় রাখতে পারে উমরে ফারুককে এই দুই নিয়ামত দিয়ে দন্য করেছে কে? আল্লাহ। সহিহ বুখারীর বর্ণনায় সামনে একটা স্বপ্নের কথা বলছেন। বিশ্বনবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাঁকা থেকে দুধ বের হচ্ছে। আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম। খাওয়ার পরে দেখলাম আঙ্গুলের মধ্যে একটু দুধ লেগে আছে। আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি উমরে ফারুকের মুখের মধ্যে লাগিয়ে দিলাম। সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ

আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাবি পর্যন্ত কারো জুপা হাঁটু পর্যন্ত কারো জুব্বা টাকনু পর্যন্ত ওমরে ফারুক যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে এই স্বপ্ন দিয়ে আপনি কি বুঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না

দিনদারি তাকুয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে উমরে ফারুকের তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন সুবহান আল্লাহ আল্লাহ তাআলা সাইয়েদ উমরে ফারুককে দ্বীনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন যুবক বায়রা যাকে আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাআলা তাকওয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলো ওপেন করে দেয় কে কত বড় মুত্তাকি ছিলেন সাইয়েদনা উমরে ফারুক

মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বকরকে বলেন নাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেন নাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারাতুল মুবাশশিরিন বিল জান্নাত কোন সাহাবী কে বলেন নাই শুধুমাত্র কেবল একমাত্র হযরত আবু ইফা তো রাদিয়াল্লাহু কাছে মুনাফিকদের লিস্টে বিশ্ববিদ্যালয় দিয়ে গিয়েছে সুবহানাল্লাহ কারা কারা মুনাফিক কেউ জানতো না হুজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোনো কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট কাছে দিয়ে গিয়েছিলেন নাম নাম কি নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে

আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকি দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি রুলমিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উন্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবান্লা বল কি বিনুই কি জাকোয়া উজাইফাকে যে ধরতেনুজাইফা একটু বলুন আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফে হয়ে গেলাম কি আমাদের এই টেনশন থাকার দরকার আছে না হ্যাঁ সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আমি ফারুক রাজি আল্লাহ চালান হো আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খোদ্ দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নবী বুধবার মাঝখানে হঠাৎ করলেন ইয়া সরিয়াতল জাবাল ইয়া সারিয়া তপ্ন জাবাল এই কথা বলেই আবার খুৎবা দিতে শুরু করলেন উনারে ইয়া সরিয়ে তপ্ন জাবালের সাথে আগের কথারও কোন মিল নাই পরের কথারও কোনো মিল নাই জুমার নামাজের পর মুসল্লি শাহ বারাত ধরলেন বললেন ইয়া আমির আল মুক্মিনী খুতবার মাঝখানে হঠাৎ করে ইয়া সান ইয়া তাবনা জালিমিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুতবার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে ওমর ফারুক বললেন আমি যখন খুতবা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারস্যে আমি আমার ব্যাটালিয়ন পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বা আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় মুশ্রিক আমার মুসলিম বাহিনীকে কচু করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে না জাবাল পাহাড়ের দিকে ছোট সাহাবারা অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নবীর মেম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়া জাবাল বলে এটা কি ইরানে যাবে নাকি ওমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়া তাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকায় তো যাবে ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক না কিন্তু এটা আমিরুল মুকমিনী বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কবে না এটা তো সম্ভব এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আমরা এরা দিন লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে কোত্থেকে আসছে কয়ে পারস্য জয় করে আসছি কয়ে এমন এমন দিন জুমার দিন দুপুর বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মুমিনিনের কণ্ঠে কোন কথাবার্তা শুনছো না সেনাপতি অবাক কয় তোমরা জানলা কেমনে শুনছি তো সুবহানাল্লাহ বলবেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বায়ে যাব সামনে যাব না কি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডানদিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজাপথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমির মুমিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন চন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন ইয়াসাং জাবাল ডানদিকে উপত্যকার পথে নয় তাড়াতাড়ি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে

মা লাকিয়া কা শাইতানু সালিকান ফাজজান ইল্লা সালাকা ফাজজান গাইরা ফাজজুমর শাইতান ইবলিস যদি তোমারে কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে শাইতান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ বাড়িতে যায় বললেন কে বলতেছে বিশ্বনবী গার ব্যাপারে উমরের ফারুকের ব্যাপারে শাইতান যদি দেখে যে উমরের ফারুক এ রাস্তা দিয়ে হাঁটতেছে শাইতান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ বলে রাত্রিবেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় এই এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই এই মিনা কার্টুন দেখায় এইটা সেইটা এগুলো সেগুলো বলে গল্প টল্প বলে ভুলাইয়া খাওয়ানো লাগে তাই না তারপরও খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি সেমনি শেষে না পেরে মা বাবা বলতে বাধ্য হয় ওই যে ভূত আসতেছে ভূত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও তাহলে যে ভূত ধরবে তোমার ওই যে বাঘ আসতেছে বাঘ তাড়াতাড়ি খাইলে তাহলে বাঘে কাম বলি না আমরা আপনারা কি বলেন ভূত আর কি বলেন হ্যাঁ হ্যাঁ এক এক জায়গায় এক একটা আমরা বলি ভূত আসবে বাঘ খাবে ভাল্লুক খাবে তাড়াতাড়ি খাও মদিনাতে যখন উমরে ফারুক আমিরুল মিনী মদিনার মায়েরও বাচ্চাদেরকে খাওয়াতে পারতো না ছোট্ট মেয়েদেরকে খাওয়াতে পারতো না খাওয়া নিয়ে যন্ত্রণা করত। বাচ্চারা যখন মদিনায় খেতে চাইত না রাত্রি বেলায় মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়া দিয়ে অমর হা হুয়া ইয়া দিয়ে অমর তাড়াতাড়ি খা নাইলে ওই যে অমর আসতেছে অমর শুধু শয়তানি ভয় পেত না মুনাফিকরাও ভয় পেত জমের মতো হয় শুধু তাই না আমাদের আম্মা যান বিষ্ণু ইসা ইসলামের স্ত্রীরাও ওমর ফারুককে ভয় পেতেন সুমান লাগবেন না মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামের সাথে আম্মা জানের আয়সার ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি অনেক আল্লাহর আছে তো এই ঝগড়া হয় না কি কথা হয় না ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালো শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাও ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব সাথে আম্মা জান ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না একজন রাখলে আরেকজন থেমে যাবে কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রাইগেন না ওই দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবি না শোনেন আপনারা রেগে যায় না ঠান্ডা থাকে দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝক সামান্য ঝগড়া থেকে ইগর কারণে এটা বিচ্ছেদ আর ডিভোর্স পর্যন্ত করায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে

আবু বোকর দিলে তালান হুর একে বেগে আগল কি এই কথা তুমি কেমন করে বলো বিষ্ণুভী কি মিথ্যা কথা কখনো বলবে রে একে দিলেন মেয়ের কালে এক চক বানিয়ে বুঝতেছি না মুসনাত আহমাদি নাহান বলেছি বাবার হাতের থাপ্পড়কে আম্মাজান আয়েশা উল্টে পড়লেন সাইদান আবু বকর রাগে গর করছেন আবার মারার জন্য চেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আম্মাজান আয়েশা বিষ্ণুবীর পিছনে যে আশ্রয় নিলেন

আমার লোকে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মাজার হায়েশা খিলখিল করে হেসে দিলেন বিশ্ব হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদান আবু বকর বাইরে থেকে বাবা এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজার আয়েশাও হাসে বিশ্ব হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে দিলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে

সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম আমার একটা লাগবে চিল্লাই বলেন কয়টা